أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. جاهد الكفار والمنافقين واغلظ عليهم. صدق الله العلي العظيم. وقال النبي صلى الله تعالى عليه وسلم: الجهاد ماض إلى يوم القيامة، أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله، ইসলামী আন্দোলন বাংলাদেশ তারাকান্দা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত কেন্দ্রীয় কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন, উভয় কক্ষে পিআর সিস্টেমে নির্বাচন সহ পাঁচ দফা দাবির ভিত্তিতে আজকের এই সমাবেশ ও বিক্ষোভ মিছিল আমরা করতে পেরেছি। এজন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি, আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। সর্বপ্রথমে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারাকান্দা উপজেলার পক্ষ থেকে আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা এই প্রচন্ড গরমের মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য যে চেষ্টার মেহনত করে শরীরের ঘাম ঝরিয়ে আমাদের প্রোগ্রামকে বাস্তবায়ন করেছেন, সফল করেছেন, এজন্য তারাকান্দা উপজেলার পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আল্লাহর কাছে দোয়া করছি, এটার বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়া এবং আখিরাতে দান করুন। সকলে বলুন আমিন। সংগ্রামী ও সাথী বন্ধুগণ, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য দেশ ইসলাম ও মানবতার স্বার্থে ইসলামী কল্যাণময় রাষ্ট্র গঠন করার জন্য যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই যদি আমাদেরকে ডাক দেয় আর যদি বলে আমাদের জান, আমাদের মাল, আমাদের সময় ব্যয় করার জন্য আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ তারাকান্দা উপজেলার পক্ষ থেকে আবারও আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এই জায়গার ভিতরে শেষ করছি।